বাংলাদেশিরা যারা কম খরচে মদিনায় হজ করতে বা উমরা করতে আসতে চান তারা এই হোটেলে আসতে পারেন। যে হোটেলের ঠিকানা আপনাদেরকে আমি দিয়ে দিব, দারুস সালাম। এই হোটেলটা মদিনার যে আমাদের যে নবীজি রওজা মোবারক মসজিদ নববী, তার থেকে 10 থেকে 12 মিনিটের হাঁটার ডিস্টেন্স এবং কম খরচে আপনারা এই হোটেলে এসে থাকতে পারবেন ইনশাআল্লাহ। এই হোটেলের বিস্তারিত আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, আপনারা দেখলে ভালো লাগবে আপনাদের। আমরা যে হোটেলের কথা আপনাদের একটু আগে জানালাম সেই হোটেলের ম্যানেজার সাহেব জনাব আনোয়ার ভাই, উনি টাঙ্গাইলের মানুষ, অত্যন্ত ভালো মানুষ। আপনারা এখানে আসলে উনি সেই হৃদ্যতা দিয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করবে। ইনশাআল্লাহ উনি আপনাদেরকে যতটুকু পারে উনি সহযোগিতা করে এবং আশপাশে কোথায় কীভাবে যাবেন, জিয়ারা করবেন, সব বিষয়ে হেল্প করবে ইনশাআল্লাহ। আপনারা আসবেন আর ওনার হোটেলের বিস্তারিত আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ভালো থাকবেন। মদিনায় কম খরচে যদি কোনো হোটেলে আসতে চান, থাকতে চান, সেই হোটেলের একটা অ্যাড্রেস আপনাদের আমি দিয়ে দিচ্ছি। আমি ঘুরতে ঘুরতে এই মদিনার এই হোটেলে আসছিলাম। এখানে এসে আমি দেখেছি, মনে হয়েছে যে সস্তায় আপনারা যারা কম পয়সায় থাকতে চান তাদের জন্য এই হোটেলটা অত্যন্ত সাশ্রয়ী এবং আশপাশে খাবার দোকান আছে, বাংলাদেশি খাবার দোকান আছে এবং অন্যান্য ছোটো ছোটো বিভিন্ন খেজুরের দোকান বা অন্যান্য গ্রোসারি দোকান সব আছে ইনশাল্লাহ।